আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কিসের ওপরে হবে। তা ঢাকার ইলিশ শুনেই চলে গিয়েছিলাম ওনার সামনে, নিয়ে এসেছিলাম পাঁচশো ইলিশ মাছ। তা ভালো করে সবাই যেরকম ধোয় আমিও ভালো করে ধুয়ে ইলিশ মাছটা গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। বাজারে যখন ইলিশ মাছটা কিনছিলাম তখন ভেবেই নিয়েছিলাম আজ বেগুন দিয়ে রান্না করব। তাই বেগুনের যতই দাম হোক বেগুনটা আমি কিনে নিয়ে এসেছিলাম। তাই ইলিশ মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর তেল হলুদ দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে আমি মেখে রেখেছি। আর বেগুনটাকে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর বেগুনটা ছিল খুব ভালো, এত নরম ছিল না, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো বেগুনটা কত ভালো ছিল। দাম দিয়ে কিনেছি কিন্তু বেগুনটা খুবই ভালো ছিল। বেগুনটাকে আমি হালকা করে ভেজে আলাদা করে উঠিয়ে রেখেছি। এবার আমি সর্ষের তেল দিয়ে সামান্য কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে না দিলে ইলিশ মাছ জমেই না। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা এদিক ওদিক নেড়ে তারপরে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। সেটা জল দিয়ে আমি তারপরে দিয়ে দিলাম তেলের মধ্যে। হ্যাঁ, অবশ্যই তোমরা টমেটো দিতেও পারো, নাও দিতে পারো, আমার একটু ভালো লাগে টমেটোটা দিলে। তারপরে পরিমাণ মতন আমি নুন দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু সবাই ইলিশ মাছ নানাভাবে রান্না করতে পারো, আমিও পারি। আজ তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম, রান্না করতে করতে ভালো লাগলো। হ্যাঁ, বেগুনটা তোমরা পরে দেবে। আমি বেগুনটা না প্রথমে দিয়ে একটু ভুল করে ফেলেছি, বেশি সেদ্ধ হয়ে গিয়েছিলো, ভাজার পরে অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে ওর মধ্যে দেওয়াতে আরও সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, বেগুনটা না আবার আগে আগে দিলে ভালো হয়। এবার যে আমি মাখিয়ে রেখেছিলাম হলুদ নুন আর তেল দিয়ে সেই আমার ইলিশ মাছটা, সেটা আমি দিয়ে দেবো। তারপরে সামান্য জল দিয়ে দিয়েছি। দেখো জলটা যখন ফুটবে তখন কিন্তু ইলিশ মাছটা দিতে হবে, ঠিক আছে? আমি দেখো একটু ওয়েট করছি যাতে জলটা ফুটে ওঠে, আমার ঝোলটা ফুটে ওঠে। যাই হোক, দেখো ঝোলটা যখন তখনই দিয়ে দেবো আমার এই ইলিশ মাছটা।
ফুটবে।
চলো এবার ইলিশ মাছটা আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো তোমরা ইলিশ মাছটাকে আমি এক এক করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই কাঁচা থাকলে না ভীষণ ভালো লাগে। অনেকে ভেজে নেয় যারা খেতে পারে না, কিন্তু কাঁচা ইলিশ মাছটা ঝোলের মধ্যে দেওয়ার পর যা সুন্দর হয় না, ও তোমরা দেখেই বুঝতে পারছো ঝোলটা কেমন হবে। তুমি ওরা বিশ্বাস করো এত সুন্দর হয়েছিল খেতে মাছটা, মানে কি বলবো, ছোট ছিল মাছটা, দেখো বড় মাছ কেনার ক্ষমতা নেই আমাদের, বিশ্বাস করো। তাই সাড়ে চারশো টাকা করে ছোটো ইলিশই নিয়ে এসেছিলাম। তা সবাই ভালোই খেয়েছি ইলিশ মাছটা, বিশ্বাস করো খুব ভালো হয়েছিল খেতে, দেখে তোমরা বুঝতেই পারছো।
তো
আমার ইলিশ মাছটা ফুটছে, মাছটাও আরেকটু হবে, তোমরা দেখেই বুঝতে পারছো। জাস্ট মাছটা দিয়েছি, আরেকটু হওয়ার পর আমি নামিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে দেখো মাছটা কতটা সুন্দর হয়েছে দেখতে। আর মাছটা পুরোপুরি হয়েও গেছে, বেগুনগুলো তো ভীষণভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই বলবো তোমরা বেগুনটা পরে দেওয়ার চেষ্টা করবে, আমি প্রথমে দিয়ে দিচ্ছি, বেগুনটা ভীষণভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার মোটামুটি মাছটা আমার হয়ে এসছে, এবার নামাবার পালা। নামিয়ে আমি একটা অন্য পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
এবার দেখো পাত্রের মধ্যে রাখার পর ঠান্ডা হওয়ার পর মাছটা আরও একটু ঘন হয়ে যাবে। যতটা ঝোল তোমরা দেখেছো ততটা ঝোল কিন্তু নেই। আর এবার আমি বরমশাইকে খেতে দিয়ে দিচ্ছি। দেখো আমি তুলে নিয়েছি ওনার জন্য একটা মাথা আর হচ্ছে একটা পেটির মাছ। যাই হোক দেখো বরমশাই খেয়ে নেবে এবার। তো তোমরা কিভাবে ইলিশ মাছ রান্না করো কমেন্টে জানাবে। তা আজ দেখো বরমশাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, বরমশাই খেতে শুরু করে দিয়েছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটু ভালোবাসা দেবে আমাকে। তাহলে টাটা, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে।